আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুকুন্দপুর রেল স্টেশনের একটু সামনে। মুকুন্দপুর রেল স্টেশনটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের এই রেল স্টেশনটি। এখানে আপনারা দেখছেন যে একটি রাস্তা রয়েছে, এটি দিয়ে এদিকে সেজামুড়া, কালাছড়া, লিচুতলি বিভিন্ন জায়গায় যাওয়া যায়। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই জায়গায় কোনো একটা রেল গেট নাই, যে রক্ষিত রেল গেট থাকে যে একটা ট্রেন আসবে এখনই, এই ট্রেনটা আসলে যে এখানে যে অটোগুলা যাতায়াত করছে তাদেরকে বাধা দাঁড় করবে, বাধাগ্রস্ত করবে, এরকম কোনো রেল গেট নাই। তো না থাকার কারণে আজকে থেকে এক বছর আগে একটি গাড়ির ইঞ্জিন যাওয়ার সময় একটি মোটরসাইকেল আরোহীর সাথে ধাক্কা লাগে, লাগার পরে দুজন ছিল গাড়িতে, একজন জায়গায় মারা গেছিল। তো যে কোনো সময় দেখা গেছে এখানে আরো দুর্ঘটনা ঘটতে পারে। একাধিকবার আমরা এটা নিয়ে ভিডিও প্রকাশ করার পরেও রেল কর্তৃপক্ষর কিচ্ছু যায় আসে নাই, মানে এই বিষয়টা নিয়ে তারা কোনো মাথায় নাড়ে নাই। তো যদি মানে আরো প্রাণহানি ঘটে, আরো কয়েকজন মানুষ মারা যাওয়ার পরে মনে হয় কর্তৃপক্ষর দৃষ্টি পড়বে এদিকে। কারণ এই এত বড় একটি এখানে একটি বাজার রয়েছে, এখানে একটি হাই স্কুল রয়েছে, এখানে কিন্ডার গার্ডেন রয়েছে কয়েকটি। আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে একটি ট্রেন গিয়েছে এবং একটি অটো খুব কাছে ছিল, ক্লোজে ছিল। তো এরকম অরক্ষিত রেলগেট, যেহেতু এখানে কোনো রেলগেট না থাকার কারণে গাড়িগুলো কিন্তু অনায়াসে ট্রেনের কাছে চলে আসে এবং যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যদি আহ মানে দেখেন যে এই রাস্তা দিয়ে কিন্তু হাজার হাজার মানুষের প্রতিদিন যাতায়াত, এখানে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং বাচ্চারা কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তারা কিন্তু মানে এতটা বুঝে না যে বা এখানে একটা দাঁড়াইতে হবে বা ট্রেন আসতেছে, ভুল হইতে পারে, তারপর দেখা গেছে এখানে প্রাণহানি হইতে পারে। যদি একটি রেলগেট থাকতো এই জায়গায় তাহলে কি হতো, ট্রেন আসার সময় রেলগেটটি বন্ধ থাকলে কেউ যাতায়াত করতে পারতো না, কেউ দেখা গেছে যে কোনো গাড়ি আসা যাওয়া করতো না, এতে করে কি মানে দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। তো এটা নিয়ে অনেক ভিডিও প্রকাশ করার পরেও যেহেতু এখানে কোনো রেলগেট আজ অব্দি হয় নাই, তা কোনো রেল কর্তৃপক্ষ এই বিষয়গুলা নজরে আমলে আনে নাই। আমার মনে হয় যে আরো বড় কোনো দুর্ঘটনা হইলে তারপরে যদি ওনাদের আমলে আসে। যেহেতু একটি মোটরসাইকেল দুর্ঘটনায় একজন লোক জায়গায় মারা গিয়েছিল, আরেকজন লোক পরবর্তীতে কি হয়েছিল জানা নেই। তো ওনারা এই জায়গায় ঘুরতে আসছিল, যাওয়ার সময় একটা ট্রেনের ইঞ্জিন যাচ্ছিল, এই ট্রেনের ইঞ্জিনের সাথে ধাক্কা লেগে ওনারা অনেক দূর উড়ে গিয়ে পড়ে এবং সাথে একজন মারা যায়। তো তার তখন তারপর আমরা অনেকগুলো ভিডিও করেছিলাম, চেয়েছিলাম যে এখানে একটি রেল গেট হোক, কিন্তু আজ অব্দি হয় নাই। তো আবার আমি নতুন করে আবার ভিডিও তৈরি করলাম যে কর্তৃপক্ষ যেন টনক নড়ে। আপনারা স্থানীয় লোকজন যারা আছেন তারা ভিডিওটি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখে এবং এখানে খুব দ্রুত একটি রেল গেট হয়, এটাই আমার চাওয়া। আমি চাই যে এই এলাকার জনগণ, এই এলাকার মানুষ যেন নিরাপদে চলাচল করতে পারে, এখানে যেন কোনো ট্রেন দুর্ঘটনা না হয়। এই জন্য খুব শীঘ্রই এখানে একটি রেল ক্রসিং খুবই প্রয়োজন।